bharatiya jatiya pataka ইতিহাস। ভারতের বর্তমান জাতীয় পতাকাটি গৃহীত হয় 1947 সালের 22শে জুলাই। জাতীয় পতাকাটিতে তিনটি রং থাকায় এটি তিরঙ্গা নামেই পরিচিত। এই পতাকার উপরের জাফরান বা গেরুয়া রংটি দেশের শক্তি ও সাহসের প্রতীক, মাঝের সাদা রংটি শান্তি ও সততা এবং নিচের সবুজ রংটি ভূমির উর্বরতা বৃদ্ধি ও শুভতার প্রতীক এবং পতাকার মাঝের নীল রঙের অশোক চক্রটি সর্বজনীন সত্যকে প্রতিনিধিত্ব করে এবং এই অশোক চক্রের 24টি স্পোক আছে এবং এই 24টি স্পোক ধর্ম বা জীবননীতির প্রতিনিধিত্ব করে। বর্তমান জাতীয় পতাকাটির নকশাটি পিঙ্গালি ভেঙ্কাইয়াকৃত পতাকার আদলে তৈরি। পতাকাটি 2:3 অনুপাতে তৈরি। জাতীয় পতাকাটি খাদি কাপড়ে তৈরি করা হয়। আমাদের ব্রিটিশ আমলে জাতীয় পতাকাটি এমন ছিল। তারপর বিংশ শতাব্দীর প্রারম্ভে ব্রিটিশ শাসনের অধীন থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে স্বাধীনতা আন্দোলন শুরু হয় এবং জাতীয় পতাকার প্রয়োজন অনুভূত হয়। 1904 সালে ভগিনী নিবেদিতা ভারতের জাতীয় পতাকার রূপদান করেন। লাল চতুষ্কোণাকার এই পতাকার কেন্দ্রে ছিল বজ্র শ্বেতপদ্ম সম্বলিত একটি হলুদ ইনসেট, মাঝে বন্দে মাতরম লেখা বাংলা ভাষায়। 1906 সালের 7ই আগস্ট কলকাতার পার্সিবাগান স্কোয়ারে বঙ্গভঙ্গ বিরোধী সভায় একটি ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করা হয়, যা কলকাতা পতাকা নামে পরিচিত। এই পতাকার উপরে কমলা, মাঝে হলুদ ও নিচে সবুজ রং ছিল। উপরে আটটি অর্ধ প্রস্ফুটিত পদ্ম ও নিচে সূর্য অর্ধচন্দ্র অঙ্কিত ছিল। মাঝে দেবনাগরী ভাষায় লেখা বন্দে মাতরম। 1907 সালের 22শে জুলাই জার্মানির স্টুটগার্ট শহরে ভিকাজি কামা অন্য একটি ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন। এই পতাকার উপরে ছিল সবুজ, মধ্যে গেরুয়া এবং নিচে লাল রং। সবুজ রং ছিল ইসলামের প্রতীক, গেরুয়া ছিল হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রতীক। সবুজ রঙের উপর ব্রিটিশ ভারতের আটটি প্রদেশের প্রতীক হিসাবে আটটি পদ্মের চিহ্ন ছিল। মধ্যডোরায় দেবনাগরী ভাষায় বন্দে মাতরম লেখা ছিল, নিচে ছিল অর্ধচন্দ্র ও সূর্য। প্রথম বিশ্বযুদ্ধের সময় বার্লিন কমিটিতে ভারতীয় বিপ্লবীরা এই পতাকাটি গ্রহণ করেন। এই পতাকাটি বার্লিন কমিটি পতাকা নামে পরিচিত। 1917 সালে বালগঙ্গাধর তিলক, অ্যানি বেসান্ত পরিচালিত হোম রুল আন্দোলনে একটি নতুন পতাকার জন্ম দেয়। এই পতাকায় 5টি লাল ও 4টি সবুজ অনুভূমিক ডোরা ছিল। উপরের বাঁদিকে আয়তাকার ইউনিয়ন পতাকাটি ছিল। উপরের উড্ডয়ন ভাগে ছিল সাদা অর্ধচন্দ্র ও তারা। সপ্তর্ষি মণ্ডলের প্রতীক হিসেবে সাদা 7টি তারা ছিল। 1916 সালে পিঙ্গালি ভেঙ্কাইয়া একটি জাতীয় পতাকার রূপদানের চেষ্টা করেন। এই পতাকায় গান্ধীজি চরকা চিহ্ন যোগ করার পরামর্শ দেন। ভেঙ্কাইয়া লাল ও সবুজ প্রেক্ষাপটে চরকার ছবি সংবলিত একটি পতাকা প্রস্তুত করেন। পরে মহাত্মা গান্ধীর ইচ্ছানুসারে একটি নতুন পতাকার নকশা করা হয়। ত্রিবর্ণ রঞ্জিত এই পতাকার উপরে ছিল সাদা, মধ্যে সবুজ এবং নিচে নীল। তিনটি ডোরা জুড়ে ছিল চরকার ছবি।
পতাকার এই সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের বিষয়টি অনেকের মনে অসন্তোষ সৃষ্টি করে। 1924 সালে কলকাতায় সর্বভারতীয় সংস্কৃত কংগ্রেস হিন্দু ধর্মের প্রতীকরূপে গেরুয়া রং ও বিষ্ণুর গদার চিত্র পতাকায় সংশোধনের প্রস্তাব দেন। হিন্দু যোগী ও সন্ন্যাসী এবং মুসলমান ফকির দরবেশদের মধ্যেও প্রচলিত গেরুয়া ও গিরিমাটির রং যোগের প্রস্তাব দেন। শিখেরা দাবি তোলে তাদের প্রতিনিধিত্ব হিসেবে হলুদ রং যোগ করতে হবে, নতুবা পতাকা থেকে ধর্মীয় প্রতীক বাদ দিতে হবে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে 1931 সালে 2 এপ্রিল কংগ্রেস 7 জন সদস্যের একটি কমিটি গঠন করে। এই বছর করাচি কংগ্রেস অধিবেশনে পতাকা সংক্রান্ত একটি সর্বশেষ প্রস্তাবটি পাশ করা হয়। পিঙ্গালি ভেঙ্কাইয়া অঙ্কিত একটি ত্রিবর্ণ পতাকা গৃহীত হয়, যাতে গেরুয়া, সাদা ও সবুজ রঙের মধ্যস্থলে একটি চরকা খচিত ছিল। এই গেরুয়া ত্যাগ, সাদা সত্য ও শান্তি এবং সবুজ বিশ্বাস ও প্রগতির প্রতীক এবং চরকা দেশের অর্থনৈতিকতার প্রতীক। একই সময়ে আজাদ হিন্দ ফৌজের পতাকায় ছিল আজাদ হিন্দ কথাটি লেখা এবং চরকার পরিবর্তে একটি বাঘের ছবি যুক্ত ছিল। এটি মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলনের বিরুদ্ধে সুভাষচন্দ্রের সশস্ত্র সংগ্রামের প্রতীক। অবশেষে স্বাধীনতা প্রাপ্তির কয়েকদিন পূর্বে ভারতের জাতীয় পতাকা বিষয়ে সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য পরিষদ স্থাপিত হয়। এখানে রাজেন্দ্র প্রসাদের নেতৃত্বে একটি কমিটি গঠিত হয়। এই কমিটির সদস্যরা ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, সরোজিনী নাইডু, চক্রবর্তী রাজাগোপালাচারী, কে.এম. মুন্সি, বি.আর. আম্বেদকর। এই কমিটি 1931 সালের পতাকাটিতে চরকার পরিবর্তিতে স্বর্ণস্তম্ভ থেকে ধর্মচক্রটিতে গ্রহণ করেন। এই ধর্মচক্র বা অশোক চক্রটি যোগ করেন সুরাইয়া তৈয়বজি। 1947 সালে 15 আগস্ট স্বাধীন ভারতে এই পতাকাটি প্রথম উত্তোলন করা হয়। আজকের ভিডিও এইটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।